দুই দিন যাবৎ অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি। এই বৃষ্টির কারণে জলাবদ্ধতা হয়ে গেছে। দেখুন, প্রায় বন্যার মতো হয়ে গেছে এলাকার মধ্যে। অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক ফসলের ক্ষেত ডুবে গেছে। দেখুন, অনেক ক্ষতি হয়েছে, অনেক এই বৃষ্টিতে। আবার অনেকের উপকার হয়েছে, যাদের ফসল এখনো লাগায়নি তাদের জন্য বেটার হয়েছে। অনেক বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি পড়ছে।